জকিগঞ্জে বন্যার পানিতে মাছ ধরতে গিয়ে স্রোতে ভেসে আব্দুল হালিম পঁচপান্ন বয়সী একজন বৃদ্ধের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি মহিতপুর গ্রামের মৃত রনয় মিয়ার ছেলে ও পেশায় একজন পিকআপ চালক ছিলেন। ঘটনাটি বারোহাল ইউনিয়নের মহিতপুর এলাকায় ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আব্দুল হালিম বন্যার পানিতে মাছ ধরতে গিয়েছিলেন সকাল নয়টার দিকে। তিনি পানির স্রোতে নিখোঁজ হন। এরপর দুপুর দুইটার দিকে শাহবাগ মহিতপুর এলাকায় তার লাশ ভেসে ওঠে। জকিগঞ্জ থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ মহরম আলী জানান, বন্যার পানিতে ভেসে একজন নিখোঁজ হওয়ার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। লাশ উদ্ধারের পর ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি সাপেক্ষে ময়না তদন্ত ছাড়াই দাফনের অনুমতি দেওয়া হয়েছে। Mohammad Naimul Islam, GB television.